ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা লাইভে আলোচনা করব। বিষয়টা হচ্ছে বাবা। বাবা শব্দটার মধ্যে দারুণ একটা অনুভূতি মিশে আছে। বাবা শব্দটা শুনলেই আমরা আবেগপ্রবণ হয়ে যাই, আমাদের অনুভূতিতে নাড়া দেয়। বাবা আল্লাহ তাআলার অপূর্ব এক নিয়ামত। বাবা আমাদের জীবনে কতটা জড়িয়ে আছে, বাবা আমাদের আবেগ অনুভূতিতে কতটা জড়িয়ে আছে, সেই সম্পর্কে আমরা আজকে আমাদের অনুভূতি জানবো, অনুভূতি পেশ করবো ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই। দেখুন ভিডিওটা। উফ, আবার একটু দেখুন ভিডিওটা। আচ্ছা, পোস্টার প্রথম যে জিনিসটা, ক্যাপশনটা একটু দেখি আমরা। আমার টাকা লাগবে না বাবা, আপনি অনেক দিন বেঁচে থাকেন। ধন্যবাদ বাবা, আপনার টাকা না থাকায় আমি আজ পুরো দুনিয়া চিনতে পেরেছি। আসলে বাবাকে নিয়ে কি বলবো, অনেকেই অনেক কিছু প্রকাশ করে বাবাকে নিয়ে। বাবারা আমাদের জন্য জীবনে অনেক কিছু করেন। তো এই ভিডিওটার নিচে অনেকেই কমেন্ট করছেন, তাদের দেখুন প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব একটা প্রতিভা আছে। আমি এখন বাবা সম্পর্কে যদি একটা বলতে যাই, তো আমার দিক থেকে আমার যে প্রতিভা আছে ওই প্রতিভা থেকে আমি বলতে পারবো, এর বাইরে কিছু বলতে পারবো না। আমি আজকে লাইভে আসছি এই কারণেই, এবং প্রত্যেক মানুষ অনেকের কমেন্ট এই জন্য পড়বো, মন্তব্যগুলো পড়বো, কারণ একটা ভিডিওতে আমি যতটুকু জানি, আমার যতটুকু প্রতিভা আছে ততটুকু আমি বলতে পারবো, তার বাইরে কিছু বলতে পারবো না বাবা সম্পর্কে। কিন্তু বাবা সম্পর্কে অনেক কিছু বলার আছে, অনেক অনুভূতি প্রকাশ করার মতো অনেক শব্দ আছে যেগুলো আমার প্রতিভা থেকে বের হবে না বা আমি বলতে পারবো না। সেজন্য আমি আসলে এই জিনিসটা খেয়াল করলাম যে অনেক সময় দেখি এরকম ভিডিও, বাবা সম্পর্কে ভিডিও করার পর নিচে অনেকেই অনেক মন্তব্য করে, যে মন্তব্যগুলো আসলেই মানে অন্তর কাঁপাইয়া দেয়, এত সুন্দর সুন্দর মন্তব্য। এই জন্য চিন্তা করলাম যে একটা ভিডিওতে কিভাবে মানে অনেক বাবা সম্পর্কে অনেকগুলো কথা আমি তুলে নিয়ে আসতে পারি। তো আমার মাথার মধ্যে এই আইডিয়াটা আসছে যে আমি যদি একটা ভিডিওর মধ্যে কমেন্ট সেকশনে যাই, তো সেখানে অনেক মানুষ তার জায়গা থেকে সে তার বাবাকে নিয়ে অনুভূতি প্রকাশ করবে। সেটা যদি লাইভে এসে বা একটা ভিডিওর মধ্যে যদি আমি তুলে ধরি, তাহলে বাবা সম্পর্কে অনেক অনেক অনুভূতি আমি মানুষের সামনে তুলে ধরতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে আজকের এই লাইভটা করা। তো আমি আসলে ওই ভিডিওটার কমেন্টে গিয়ে অনেকের মন্তব্য দেখলাম। ওই মন্তব্যগুলো একটা একটা করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা একটু দেখেন আসলে মন্তব্যগুলো, খুবই ভালো লাগবে আমার জানা মতে। একজন লেখছেন, বাবা মাত্র দুটি অক্ষর, কিন্তু এর বিশালতা অনেক বড়। পরে আবার সে তার বাবাকে উদ্দেশ্য করে লেখছে যে লাভ you so much আব্বু। তা আপনি একবার চিন্তা করে দেখেন, যিনি এই কমেন্টটা লেখছেন উনি এত বড় কমেন্ট করে নাই, শুধু এতটুকু বলছেন যে বাবা মাত্র দুটি অক্ষর, কিন্তু এর বিশালতা হচ্ছে অনেক বড়। আসলেই বাবা লেখতে কিন্তু মাত্র দুটি অক্ষর, বা বা, কিন্তু এর বিশালতা কত বড় এটা আপনি উপলব্ধি করতে পারবেন না। বাবারা আমাদের জন্য যে কত কষ্ট করেন সেটা আমরা সকলেই জানি। অবশ্যই পৃথিবীর সকল বাবারা সমান না, কিছু কিছু মানুষ আছে যে সে প্রকৃত বাবা হতে পারে নাই, তাদের কথাটা আলাদা। তবে যারা অধিকাংশ বাবাই কি করে সন্তানের জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করে। আমরা লাইভের শুরুতে একটা ভিডিও দেখছিলাম যে কত কষ্ট করে সন্তানদের জন্য নিজের মৃত্যুর ঝুঁকি নিয়ে কাজ করে বাবারা, পরিশ্রম করে। তো এই বাবাদের প্রতি আমাদের স্যালুট। আচ্ছা, আরেকজন লেখছে, বাবা মানে আকাশের মতো বিশালত্ব, যার স্নেহে জুড়ে থাকে ভালোবাসার বিস্তৃতি। বাবা মানে পাহাড়ের মতো দৃঢ়তা, যার কাঁধে ভর করে দাঁড়ায় সন্তান। কত সুন্দর না কথাগুলো। বাবা মানে নদীর মতো স্রোত, যে নিজের স্বার্থ ত্যাগ করে সন্তানকে এগিয়ে নেয়। বাবা সেই নির্ভরতার ছায়া, যা জীবনের প্রতিটি ধাপে শক্তি আর সাহস যোগায়। অনেক ভালোবাসি আপনাকে বাবা। কত সুন্দর একটা কমেন্ট। সে তার জায়গা থেকে তার বাবাকে নিয়ে এই কথাগুলো বলছে। আরেকজন লেখছে যে আমার বাবা নেই ছোটবেলা থেকে, তাকে দেখি দেখি নেই, হাত দিয়ে ছোঁয়ার সৌভাগ্য হয় নাই। মানে উনি এই জিনিসটা বলছে যে সে জন্ম নেওয়ার পরেই, যখন ছোট ছিল তখন থেকেই তার বাবা নেই। আমরা অনেকেই আছি বাবাদের সংস্পর্শে আজীবন কাটিয়ে দিতে পারি বা শৈশবগুলো কাটিয়ে দিতে পারি। তো অনেকে আছে যারা জন্মগ্রহণ করার পরেই কিন্তু তারা বাবার যেই আদর যত্ন এগুলো পায় না, তাদের কষ্টটা কিন্তু আরও বেশি মারাত্মক। একজন তানজিল ভুইয়ান ভাইয়া কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, তো ওই মানুষটা কি করছে, তার ওই অনুভূতি থেকে বলতেছে যে আমার বাবা নেই ছোটবেলা থেকে, তাকে দেখি নাই, হাত দিয়ে ছোঁয়ার সৌভাগ্যটাও হয় নাই। উফ, মানে কথাটা কিন্তু খুব বেশি আঘাত করছে আমার মনের মধ্যে। কিন্তু তাকে নিয়ে অনেক না বলা কথা আছে। বাবা তুমি আমার সেই বাবা, বাবা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছ। বাবা তুমি আমার সেই বাবা, ছোট কাল থেকে একা কীভাবে চলতে হয় দেখিয়েছ। বাবা তুমি আমার সেই বাবা, দুনিয়াতে থেকেও তোমাকে কাছে পাওয়ার সৌভাগ্য হয়নি আমার। বাবা তুমি আমার সেই বাবা, তোমাকে কল্পনা করি তুমি দেখতে কেমন। বাবা তুমি আমার সেই বাবা, কষ্ট হলে সবার আগে তোমাকেই মনে পড়ে। আমার কল্পনা জুড়ে শুধুই তুমি আছো বাবা। মানে কতটা সুন্দর কমেন্ট। দেখুন, আমি যদি শুধু আমার তরফ থেকে একটা ভিডিও বাবা নিয়ে বলতাম, তাহলে কিন্তু এই সুন্দর মন্তব্যগুলো আমার ভিডিওতে উঠে আসতো না। কিন্তু আমি এই জন্যই এই লাইভটা করতেছি যাতে সবার মন্তব্যগুলো উঠে আসে। আরেকজন লেখছে, বাবার ভালোবাসা সবসময় আড়ালেই থেকে যায়। আসলে এই কথাটা কিন্তু খুবই সুন্দর। বাবারা কখনো ভালোবাসা প্রকাশ করতে পারে না। তার মানে এই না যে বাবা তার সন্তানকে ভালোবাসেন না। এই কথাগুলো আমি খুব বেশি ফিল করতেছি। আসলে আমরা অনেক সময় বাবাকে যে কতটা ভালোবাসি সেটা মাকে যতটা বলা যায় বাবাকে কিন্তু ততটা বলা যায় না। আমার বাবা আমায় কখনো মুখে বলেননি তিনি আমায় ভালোবাসেন। আসলেই আমি এখন পর্যন্ত আমার বাবাকে শুনি নাই আমাকে বলতে যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু উনার কাজকর্ম, উনার কথাবার্তা এতটাই ভালোবাসা ফুটে ওঠে যেটা কল্পনা করার মতো না। তো এই জিনিসগুলো আসলেই এই যে প্রতিটা লেখার মধ্যে ফুটে উঠতেছে। আচ্ছা, তারপরে বলতেছেন যে কিন্তু তার প্রতিটি কাজ, প্রতিটি আচরণ, এমনকি বাবার নীরবতাও স্পষ্ট বুঝিয়ে দেয় সে নীরবেই কতটা ভালোবাসে আমাদের। বাবাদের পায়ের তলা দেখলেই আন্দাজ করা যায় ওনাদের পুরো জীবনটা কতটা পরিশ্রমের। তাদের পায়ের তলাগুলো যদি আপনি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের জন্য তারা কতটা হাড় ভাঙা পরিশ্রম করেন। বাবার ছায়া মাথার উপর থাকলে রোদ কখনোই আমাদের চামড়া পুড়িয়ে কালো করতে পারে না। বাবা শক্ত হাতে আগলে রাখলে গভীর সমুদ্রেও পানি সেচ দেওয়া যায়। বাবা এক অপ্রকাশিত ভালোবাসা। মানে কথাগুলো, শব্দগুলোর গভীরতা কতটুকু একবার চিন্তা করে দেখছেন। বলা হচ্ছে যে বাবার ছায়া মাথার উপর থাকলে রোদ কখনোই আমাদের চামড়া পুড়িয়ে কালো করতে পারে না। বাবা শক্ত হাতে আগলে রাখলে গভীর সমুদ্রেও পানির সেচ দেওয়া যায়। বাবা এক অপ্রকাশিত ভালোবাসা। আসলে কথাগুলো আমি যে পড়তেছি আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আল্লাহ মন্তব্য করছে যে আমার বাবা হচ্ছে আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামত। আমার বাবা আমাদের জন্য অনেক কিছু করেছেন। নিজেকে কষ্ট দিয়ে আমাদের জন্য টাকা উপার্জন করে আনতেন। আমরা কষ্ট পেলে আমার বাবাও কষ্ট পেতেন। মানুষ বলে ছেলে মানুষ প্রকাশের কান্না করে না। আসলেই ছেলে মানুষ দেখিয়ে কান্না করে না। অথচ আমার আব্বু, আমার আম্মু যখন অসুস্থ ছিল কোনো দিশা পেয়ে আব্বু অনেক কান্না করেছে। উফ, মানে কতটা কষ্টে থাকলে ওই পুরুষ মানুষটা কান্না করছে একবার চিন্তা করে দেখেন। আসলেই পুরুষ মানুষ কিন্তু সহজে কাঁদে না, কিন্তু যখন দেখবেন যে পুরুষ মানুষ কাঁদছে, মনে করবেন সে অনেক বেশি কষ্টের মধ্যে আছে।
আমার আব্বু আমাদের হারানোর ভয় করতো, অথচ তাকে হারিয়ে ফেলেছি আমরা। উফ, কতটা মারাত্মক। তাকে যে কতটা ভালোবাসি আমি সেটা আর বলা হলো না। হে আল্লাহ, আমাদের সকলের মা বাবাকে জান্নাতবাসী করুন। তারপর আরেকজন লেখছে, খুব মিস করি বাবা তোমাকে। বাবা বলে আর কোনোদিন ডাকা হবে না বাবা। আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখে, দোয়া করি আমিন। কত সুন্দর একটা কমেন্ট করছে। আরেকজন লেখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, বাবার ছায়া তলে আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন, আপনি এখনও আপনার বাবার ছায়া তলে আছেন। এমন অনেক মানুষ আছে যারা বাবাকে না পেয়ে আফসোস করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই নিয়ামতটা দিয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার বাবার ছায়াতলে আছি, এই জন্য আমি নিজেকে অনেক সুখী মনে করি। আমার কাছে আমার বাবার একটা কথা খুবই শক্তিশালী মনে হয় এবং এই কথাটি আমাকে নতুনভাবে বাঁচতে শেখায়। সেটা হচ্ছে, আল্লাহ যতদিন আমার এই দুনিয়া বাঁচায় রাখে, আমার মেয়ের জন্য আমি যথেষ্ট। ওরে আমি আগলায় রাখবো, কারো ভরসা আমি করি না। আর যখন দুনিয়া থেকে চলে যাবো তখন আল্লাহর ভরসায় রাইখা যাবো। আমি নিখুঁত না, তবুও তার কাছে আমি সেরা। আমাকে অনেক বেশি ভালোবাসেন, ভরসাও বিশ্বাস করেন এবং আমিও। আমরা ঠিক যতটা প্রকাশ করি অন্য মানুষ আমাদেরকে ঠিক ততটুকুই সেভাবে বোঝেন, কিন্তু একমাত্র বাবা মা আমাদেরকে সঠিকভাবে বুঝতে পারেন। পৃথিবীর সমস্ত বাবা মাকে আল্লাহ সুস্থ এবং ভালো রাখুক। দোয়া ও ভালোবাসা সবসময়। অনেক সুন্দর একটি কমেন্ট করছেন। কি কিন্তু বাবা সম্পর্কে অনুভূতি প্রকাশ করি, কেউ হয়তো কিছু কিছু মানুষ, খুবই নগণ্য, খুবই কম সংখ্যক মানুষ আমার মনে হয় যে আছে যারা বাবা সম্পর্কে বিরূপ মন্তব্য প্রকাশ করবে। বাকি অধিকাংশ মানুষই আমার মনে হয় 99% মানুষই বাবাকে ভালোবাসে। বাবা ছিল ম্যাজিক, মন ভালো করার অসীম ক্ষমতা ছিল তার। মানে মাত্র দুইটা লাইন দেন, দুইটা লাইনে কি সুন্দর করে বাবা সম্পর্কে অনুভূতি প্রকাশ করছে। বাবা ছিল ম্যাজিক, মন ভালো করার অসীম ক্ষমতা ছিল তার। খুব ভালো লাগলো। আরেকজন লেখছেন, বাবা হলেন সেই ব্যক্তি যিনি তার পুরো পরিবারটাকে বটগাছের মতো ছায়া দিয়ে আগলে রাখে। উফ, মানে অসম্ভব সুন্দর একটি কমেন্ট। বাবা হলেন সেই ব্যক্তি যিনি পুরো পরিবারটাকে বটগাছের মতো ছায়া দিয়ে আগলে রাখে। বটগাছ আমরা অনেকেই দেখছি যে বটগাছ কিভাবে তার আশেপাশের জায়গাগুলোকে কত সুন্দর করে ছায়া দিয়ে রাখে। মানে তার ডালপালাগুলো এতটা বিস্তীর্ণ, এতটা বেশি থাকে যে তার নিচে যখন কেউ থাকে তখন তাকে রোদে পোড়াতে পারে না, খুব সুন্দর করে তাকে ছায়া দিয়ে রাখে। তো বাবাও হচ্ছে এরকম, তার যত সন্তান সন্তানাদি আছে, ছেলে মেয়ে আছে বা তার আয়ত্তে যারা আছে তাদেরকে খুব বেশি আগলে রাখেন। এরপর আমার বাবা অনন্য অসাধারণ, ভালোবাসি বাবাকে, তোমাকে ভীষণ ভালোবাসি। আচ্ছা, আরেকজন লেখলো, বাবা মানে সেই ব্যক্তি যার জন্য আজকে আমি, যার জন্য লোক আমাকে চেনে, যার পরিচয় আমার পরিচয়। সে বাবা আমার বাবা, যার বাবা নেই সেই জানে বাবা না থাকার কতটা কষ্ট। সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাতুল ফিরদৌস দান করেন। অবশ্যই আমরা দোয়া করে দিচ্ছি আপনার বাবার জন্য, আল্লাহ যেন আপনার বাবাকে জান্নাতুল ফিরদৌস দান করেন।
একজন লেখছে, খুব মিস করি বাবাকে, আর কখনো বাবা বলে ডাকা হবে না ওই মানুষটাকে। ওহ, খুবই স্যাড, খুবই খারাপ লাগলো শুনে। আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। একজন লেখছে, মুখ ফুটে যদি বলি এটা খেতে চাই, সাথে সাথে নিয়ে আসে। আবার জিজ্ঞেস করে মন ভরেছে, খেয়েছি কি না বারবার জিজ্ঞেস করে। যদিও একটা সময় খেতে চাইতাম না বলে মার খেতাম অনেক। মরে গেলেও ভালোবাসাগুলো চোখে দেখা হতো না, এখন মরে গেলেও দুঃখ থাকবে না। আমার মা বাবা পৃথিবীর শ্রেষ্ঠ মা বাবা। এরকম মা বাবা যেন সবার কপালে জুটে, সবাই যেন মা বাবাকে নিয়ে এরকম প্রাউড ফিল করতে পারে, সেই দোয়া করি। একজন লেখছে, বাবা মানে তুলনাহীন ভালোবাসা, যা ভাষায় প্রকাশ করা যায় না, যার ভালোবাসার কোনো তুলনা নেই। একবার চিন্তা করে দেখছেন যে বাবা মানে হচ্ছে তুলনাহীন ভালোবাসা, যা ভাষায় প্রকাশ করার মতো না, যার ভালোবাসার কোনো তুলনা নেই। এটাকে আমরা কোনো উপমা দিয়ে মাপতে পারবো না, কোনো উদাহরণ দেওয়া যাবে না। এটা এরকম উপমাহীন ভালোবাসা। একজন লেখছে, বাবা আমার সুপার হিরো। অবশ্যই প্রত্যেকটা সন্তানের জন্য বাবা তার সুপার হিরো। আচ্ছা, একজন লেখছে, আব্বু আমি তোমায় অনেক ভালোবাসি। অবশ্যই আমরা সবাই আমাদের বাবাদেরকে ভালোবাসি। অনেকে লেখছে মিস you আব্বু। হয়তো তাদের বাবা পৃথিবীতে নাই, এই জন্য অনেক বেশি মিস করতেছে। আমরা দোয়া করে দিই আজকের এই লাইভ ভিডিও থেকে যাদের যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন। যাদের মা বাবা দুনিয়াতে আছে, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। একজন লেখছে, বাবা মানেই মাথার উপর একটা বিশ্বস্ত ছাতা, ভালোবাসে বাবাই তোমা। দেখেন, এক একজন মানুষ এক এক জিনিসের সাথে তুলনা করে। একজন বলছিল যে বট গাছের মতো, এখন একজন বলল ছাতা। দেখেন, আমরা ছাতা, রোদ বৃষ্টি হলে আমরা কিন্তু ছাতা কারণে আমরা অনেক সময় রোদ এবং বৃষ্টি থেকে রক্ষা পাই। ঠিক তেমনিভাবে বাবার তুলনা করা হচ্ছে। এই তুলনাগুলো যদিও মানে শুধু তুলনা, কিন্তু বোঝা যায় যে বাবার গুরুত্ব কতটা, এটা বোঝানোর জন্য এই তুলনাগুলো করা। তো বাবা হচ্ছে একটা বিশ্বস্ত ছাতা, যে তার ছেলে সন্তান যা তার আন্ডারে যারা আছে, তার স্ত্রী, সবাইকে তারা কি করে, বাবা সার্ভ করে, তাদেরকে হেফাজত করে, রক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বাবাদেরকে জান্নাত দান করুন। বাবাকে না বলে একটা কথা, বাবা আমি তোমায় অনেক ভালোবাসি। আর অনেক অনেক বেশি কমেন্ট আসছে। আচ্ছা, আজান দিয়ে দিয়েছে। আজকের মতো এখানেই, আর অনেক বেশি আছে, তো সেগুলো এখন পড়ার সময় নেই।